Good morning, good morning বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ 23শে মে 2025 আর সময় ঘড়িতে বাজে সকাল 9টা। আজকে আমি এসেছি নববৃন্দাবন মন্দির। না, বৃন্দাবনের নববৃন্দাবন মন্দির নয়, খাস কলকাতা বা নর্থ কলকাতার বুকে একটা নববৃন্দাবন মন্দির আছে। সেই নববৃন্দাবন মন্দিরে আজকে আমি এসেছি। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই মন্দিরে আপনারা ভোগ প্রসাদ পাবেন কি না, এই মন্দির কখন খোলা থাকে, কিভাবে মন্দিরের বিগ্রহ দর্শন করবেন ইত্যাদি ইনফরমেশান আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। সুতরাং ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শুরু করি। এটাই দেখতে পাচ্ছেন মেন গেট, এই গেট দিয়েই মন্দিরের ভিতরে প্রবেশ করতে হয়। আর এখানেই একটা ফলকনামা আছে যাতে লেখা আছে নববৃন্দাবন মন্দির। এই গেটটা দিয়ে ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করলে সামনেই আছে একটা অফিস রুম, এটা এখানকার অফিস। আর সামনে প্যাসেজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, পুরো সাজানো গোছানো, ওয়েল মেনটেন্ড, শান্ত নিস্তব্ধ নিরিবিলি। আর ওইদিকে আছে মন্দিরটা, কাছে গিয়ে মন্দিরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবার আগে বলি এই মন্দিরে আপনারা আসবেন কি করে। এই মন্দিরের কাছাকাছি মেট্রো স্টেশন হচ্ছে শ্যামবাজার। শ্যামবাজারে নেমে 3 নম্বর গেট দিয়ে বের হতে হবে। 3 নম্বর গেট দিয়ে বের হলে সামনে দেখতে পাবেন মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ। সেই কলেজের সামনে দিয়ে যে রাস্তাটা রয়েছে, অর্থাৎ 3 নম্বর গেট দিয়ে বের হয়ে বাঁদিকে যে রাস্তাটা, সেই বাঁদিকে রাস্তা ধরে জাস্ট 2 থেকে 3 মিনিট হাঁটলেই এই মন্দিরটা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি শিয়ালদহ, হাওড়া কিংবা ধর্মতলার দিক থেকে আসেন তাহলে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে নামতে হবে। সেখানে নেমে গুগল ম্যাপ ধরে এই মন্দিরে চলে আসবেন। জাস্ট মিনিট 5-এর মতো সময় লাগে এই মন্দিরে আসতে। এখানে অফিস রুমের গায়েতে একটি ফলক নামা আছে দেখুন, যাতে লেখা আছে মন্দির খোলার সময়টা লেখা আছে সকালে 8টা থেকে বেলা 12টা এবং বিকালে 5টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এখানকার মন্দির খোলা থাকে। আর মন্দিরটা দেখুন জাস্ট অসাধারণ, 9টা রত্ন বা চূড়া বিশিষ্ট এই মন্দির, নবরত্ন মন্দির। মন্দিরের ভিতরে বিগ্রহ আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, কিন্তু সেই বিগ্রহ দেখানোর আগে মন্দিরের চারপাশে পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে নিই। এখানে দেখুন একটা খুব সুন্দর বাগান আছে, দূরে কাঁঠাল গাছ আছে। এখানে দেখুন এখানে একটা ফোয়ারা আছে এবং ফোয়ারাটা দেখে অ্যাক্টিভ বলেই মনে হচ্ছে। রাত্রেবেলা এই ফোয়ারা চালানো হয়। দূরে ওখানে প্লাস্টিক দিয়ে একটা রথ মোড়া আছে, রথের সময় এখানে রথযাত্রা উৎসব পালিত হয়। এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটা এখানকার নাট মন্দির।
বিরাট বড় একটা হিউজ আকৃতির দ্বিতল কক্ষ বিশিষ্ট নাট মন্দির। তবে নাট মন্দির কিন্তু বন্ধ। সাধারণত এই মন্দিরের নাট মন্দির সারা বছরই বন্ধ থাকে, খোলা হয় না। শুধু যখন যখন কোনো উৎসব হয়, কোনো অনুষ্ঠান হয়, অর্থাৎ বিশেষ ওকেশানে এখানকার নাট মন্দির খোলা হয়। আর নাট মন্দিরের পাশে ওই যে বিল্ডিংটা আছে, ওটা সেবায়িতদের ঘর, সেবায়িতরা এখানেই থাকেন। চলুন এবারে মন্দিরের ভিতরে যাওয়া যাক। এই জায়গাটায় জুতো খুলে উঠতে হয়, এখানে লেখা আছে জুতো পায়ে সিঁড়ির ওপরে উঠবেন না। দেখুন চারদিকটা খুব সুন্দর, বেশ ঝাঁ চকচকে পরিবেশ একটা। এখানে দেখুন লেখা আছে শ্রী রাজ রাজেশ্বর জিউ নববৃন্দাবন। চারিদিকটা বেশ দারুণ কিন্তু। মন্দিরের দেওয়ালের গঠন, কারুকার্য এগুলো অত্যন্ত ভালো। এবারে মন্দিরের উপরে উঠে যাক। একটা উঁচু ভিত্তিভূমির উপরে মন্দিরটি প্রতিষ্ঠিত। সিঁড়ি ভেঙে উপরে উঠলাম। মন্দিরের ভিতরে আছেন রাধা এবং কৃষ্ণ, যা এখানে পরিচিত রাসবিহারী এবং রাসেশ্বরী নামে। এখানকার বিগ্রহকে একটা খুব সুন্দর বেদির উপরে প্রতিষ্ঠা করা হয়েছে, একটা রথের মতো আকৃতি। অ্যাকচুয়াল এটা নববৃন্দাবন মন্দির। মন্দিরের যে চূড়া, চূড়াতে 9টা রত্ন আছে, সেই অনুকরণেই এখানকার বেদিটি নির্মাণ করা হয়েছে। আর সেই বেদির মধ্যেই রাজরাজেশ্বরীর মূর্তি আছেন। আর পাশে আছে একটি পালঙ্ক, যেখানে রাত্রেবেলা রাজরাজেশ্বরী শয়নে যান। আর মূর্তির দুপাশে দেখুন দুজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, যাদের হাতে একটি লাইট হাতে দাঁড়িয়ে আছে। মন্দিরের চারপাশ দিয়ে একটি প্যাসেজও আছে, যেখান দিয়ে আপনারা এই মন্দিরে আসলে এই মন্দিরকে প্রদক্ষিণ করতে পারেন। সারা বছরে এই মন্দিরে বিভিন্ন উৎসব হয়ে থাকে, যেমন জন্মাষ্টমী, রথযাত্রা, লক্ষ্মী পূজা, দুর্গা পূজা।
1941 সালে রাজা রাজবল্লভের প্রকাণ্ড রাজপ্রাসাদের একটা অংশ নিয়ে নির্মাণ করা হয় উত্তর কলকাতার 14 নম্বর রামকান্ত বোস স্ট্রিটে অবস্থিত নববৃন্দাবন মন্দির। মন্দিরটি হাওড়া জেলার মাকড়দহের করুরি বংশীয় শ্রী রাসবিহারী করুরি ও তার পুত্র শ্রী নন্দলাল করুরি কর্তৃক প্রতিষ্ঠিত।
এই মন্দিরে যে উৎসবটা সবথেকে বড় করে হয় সেটা হচ্ছে অন্নকূট উৎসব। শ্রীকৃষ্ণ যখন গিরি গোবর্ধন পর্বতকে মাথার উপরে চাগিয়ে ধরেছিলেন, তখন নগরবাসী প্রবল বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য সেই গিরি গোবর্ধন পর্বতের নিচে আশ্রয় নিয়েছিলেন। আর নগরবাসী বাড়ি থেকে যার যেমন সাধ্য সেই সাধ্য মতো কিন্তু খাবার এনেছিলেন কৃষ্ণের জন্য।
সেই ঘটনাকে স্মরণে রেখে প্রতি বছর অন্নকূট উৎসব পালন করা হয় এবং সেই অন্নকূট উৎসব এখানেও পালিত হয়। অন্নকূট উৎসবের সময় প্রায় ৩০০ রকম পদ রান্না করে রাজ রাজেশ্বরীকে উৎসর্গ করা হয়। এছাড়াও যে সমস্ত দর্শনার্থী বা ভক্তবৃন্দ এখানে আসেন তারাও তাদের সাধ্যমতো মিষ্টি, ফলমূল ইত্যাদি নিয়ে আসেন। এখানে প্রতি বছর দুর্গাপূজাও পালিত হয়। এখানেই দুর্গা প্রতিমাকে বসানো হয়। এখানে দুর্গা প্রতিমাকে রাখার জন্য একটা বেদিও রয়েছে দেখুন। একটা জিনিস আপনাদেরকে বলে দিই, এখানে কিন্তু ভোগ প্রসাদের কোনো আয়োজন বা ব্যবস্থা নেই। এখানে আসলে আপনারা ভোগ প্রসাদ পাবেন না। আর এখানে আসলে আপনারা এই যে যেমন ফাঁকা দেখছেন, এরকম ফাঁকাই দেখতে পাবেন। বিশেষ ওকেশানে না আসলে এখানে জমজমাটি ভাব হয় না। আপনারা যখন কোনো ওকেশানে আসবেন, বিশেষ করে এখানকার অন্নকূট উৎসব বেশ বিখ্যাত। আপনারা যদি অন্নকূট উৎসবে আসেন তাহলে দেখবেন এই চত্বরটায় প্রচুর লোকজন ভর্তি হয়। আর সেই দিন যে ভোগ বিতরণ করা হয় এখানকার বিগ্রহকে, ভোগের পরে সেই প্রসাদ জনসাধারণের উদ্দেশ্যে বিতরণ করা হয়। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you all of you.